আপনি বলছেন দলের শৃঙ্খলা মেনে আপনি চলবেন। আপনি একেবারে প্রকাশ্য জনসভায় আপনি আপনার ব্লক সভাপতি ঠিক করে ফেলছেন, এটা কি শৃঙ্খলা?
কোথাও ঠিক করেনি, কোথাও ঠিক করেনি, কোথাও ঠিক করেনি, কোথাও ঠিক করেনি।
আপনি অ্যানাউন্স করেছেন, মঞ্চে দাঁড়িয়ে বলেছেন দুজনের নাম বলে।
আমি তো সর্বোচ্চ নেতৃত্বর কাছে লিখিতভাবে আবেদন করেছি। আজ পর্যন্ত একটা দুটো ব্লক সভাপতি করতে 30 বছর কংগ্রেস করেছি, অতীশবাবুর নেতৃত্বে করেছি, অধীর চৌধুরীর নেতৃত্বে করেছি। কোনো ব্লক সভাপতিকে সরানোর জন্য রাত্রি 8টায় বললে পরের দিন সকাল 10টায় সেই সভাপতি সরে গেছে। আর 2 বছর ধরে দুটো ব্লক সভাপতি সরাতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি।
অভিষেক ব্যানার্জিকে জানেন?
টাকা তুলছে জানিয়েছিলেন উচ্চ নেতৃত্বকে?
অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
টাকা তুলছে বলছেন, জানিয়েছিলেন?
অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
কোথায় জানাবো, কতবার জানাবো?
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
হ্যাঁ,
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
বললাম তো, কোথায় জানিয়েছি না জানিয়েছি স্পেসিফিক তারা জানে, তাদেরকে প্রশ্ন করুন, তাহলে তারা স্বীকার করবে না অস্বীকার করবে তাদের।
আচ্ছা, আরেকটা ব্যাপার, এই আজকে মারাত্মক চেকিং হচ্ছে,
বিধানসভার বাইরে
যেভাবে তল্লাশি হচ্ছে,
তোমারও গাড়ি চেকিং হচ্ছে।
হ্যাঁ,
আজকে মারাত্মক চেকিং হচ্ছে গাড়ি।
বিধানসভায় যেভাবে তল্লাশি হচ্ছে এই গাড়ি ঢোকার সময়, আপনার গাড়িতেও হয়েছে?
বিজেপি বলছে তুলসী নিয়ে যাতে ভিতরে ঢুকতে না পারে।
বিধানসভায় কেউ কেউ চক্রান্ত করতে পারে, গাড়িতে কিছু নিয়ে এসে এখানে বিভ্রান্তি করতে পারে।
দাদা এদিকে। বিজেপি বলছে তুলসী গাছ নিয়ে যাতে না ঢুকতে পারে তাই।
বিধানসভাটা তো তুলসী গাছের জন্যও না, আর ঈদের নামাজ পড়ার জন্যও না, কুরবানি করার জন্য না। বিধানসভাটা হচ্ছে আগস্ট হাউস, এখানে সংবিধান মেনে স্পিকারের আন্ডারে এখানে আমাদেরকে সবাইকেই স্পিকারকে সম্মান দিয়ে চলতে হবে।
Thank you,
ঠিক আছে,
thank you, thank you, thank you.
চিঠি পরে বলে জানতে পারবেন।
না, চিঠিতে তো আপনার হাতে তো একটা চিঠি ধরানো হয়েছে যে এবং লাস্ট ওয়ার্নিং বলা হয়েছে।
হ্যাঁ, হতেই পারে,
বলছি এতবার আপনাকে এভাবে সাবধান করছে, বলছে আর তৃণমূলটা করতে ভালো লাগছে আপনার? এত অপমানিত হচ্ছেন আপনি।
এসব কথা বলার দরকার নেই, সময় আসবে তখন সবকিছু জানতে পারবেন।
মানে সময় আসলে তৃণমূলটা ছেড়ে দেওয়ার কথা আমরা জানতে পারবো।
সেটা আমি কিছু বলবো না এখন, নো কমেন্ট।
হুমায়ুন দা,
যখন সময় আসবে, আমি ন্যায়ের পক্ষে আছি, তৃণমূলের পক্ষে আছি, দিদির পক্ষে আছি, অভিষেকের পক্ষে আছি। কিন্তু যারা দিদির এবং অভিষেকের নাম নিয়ে জেলাতে যারা আস্ফালন করছে, তারা যে অন্যায় করছে, তার সময় মতো যোগ্য জবাব পেয়েছে।
নে রে, ভালো করে নিবি তো, কোথায় তোর ক্যামেরা? দে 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 দে, তুই দে।
চিঠি জবাব দেবেন না, চিঠি বলছে কেন?
জেলার
হুমায়ুন দা,
জেলার নেতারা কল
একটা কর না, তুই আছে তো তুই ছবি দে।
তাছাড়া আবার কি?
হুমায়ুন দা বলছি, দলনেত্রী বলছেন 215, বলছেন 190।
আমি কারণ আমার